Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। জানো, একটা প্রবাদ আমি শুনতাম যে মাতালের সাক্ষী চোর, এরকম একটা এরকম একটা প্রবাদ আমার আমি শোনা শোনা ছিল আর কি। তো সেটা হচ্ছে শুধু শুনতাম, কিন্তু গতকাল আমি দেখেছি, বুঝতে পেরেছো? এবার তোমরা বলবে যে কি কীভাবে দেখলে? দেখো, গতকাল আরও একটা ভিডিও আপলোড হয়েছে, সেটা হচ্ছে সুর কন্ট্রোভার্সি চ্যানেল থেকে, এবং সেখানে সে সাক্ষী দিচ্ছে, প্রমাণ দিচ্ছে। কাকে দিয়ে সাক্ষী দেওয়াচ্ছে? সেটা হচ্ছে ফারিয়া। ফারিয়াকে দিয়ে সাক্ষী দেওয়াচ্ছে। যেই ফারিয়া উঠতে বসতে মিথ্যে কথা বলে, যেই ফারিয়া উঠতে বসতে মিথ্যে কথা বলে, সে হয়েছে সাক্ষী। তাই জন্য বললাম ওই যে মাতালের সাক্ষী চোর বা চোরের সাক্ষী মাতাল, এরকম যাই বলো না কেন, ওই একটা ব্যাপার হয়েছে। দেখো, একটা কথা তোমরা তো বুঝতেই পারছো, মানে এটা খুব ভালো একটা পলিসি ইউজ করেছে, খুব ভালো একটা পলিসি। কি বলতো, যে আমি ব্লগিং করব, আমি একটা ব্লগিং চ্যানেল খুলবো, আমি ব্লগিং করব, আমি ব্লগিংয়ের মধ্যে দিয়ে এমন কিছু করব, আমি পুরোপুরি কন্ট্রোভার্সির শিরোনামে থাকবো, কন্ট্রোভার্সি শিরোনামে থাকবো, এবং আমি তো ব্লগিং করছি এবং সেখানে কন্টেন্ট দিচ্ছি, সেটা নিয়ে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেগেটিভ ভিডিও করছে, আমি সেই সব কমেন্ট, সেই সব নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমি আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো। মানে ভাবতে পারছো, দুটো চ্যানেল সমান তালে চালানো কাকে বলে? সাঁতির দিমাগ এবং বুদ্ধিসম্পন্ন মহিলা কাকে বলে বুঝতে পেরেছো? ব্লগিং চ্যানেল দাঁড় করাচ্ছে, ব্লগিং চ্যানেলে কন্টেন্ট দিচ্ছে, ব্লগিং চ্যানেল থেকে কন্টেন্ট দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথা খারাপ করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট নিচ্ছে, ভিডিও করছে, দর্শকরা কমেন্ট করছে, সব বুঝতে পারছে, কিন্তু কোথার থেকে উত্তরটা দিচ্ছে? উত্তরটা দিচ্ছে হচ্ছে তোমার কন্ট্রোভার্সি চ্যানেল থেকে। মানে আমি কন্টেন্ট দেব, আমাকে নিয়েই কথা হবে, আমি আমাকে নিয়েই সমালোচনা করব, মানে তাহলে আমার আদার্স কাউকে প্রয়োজনই নেই, আমি আমাকে নিয়েই বলবো। তো এর থেকে ভালো বুদ্ধি বা এর থেকে সহজ উপায় কন্ট্রোভার্সি চ্যানেল এবং ব্লগিং চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি মনে করি না আর দ্বিতীয় পথ রয়েছে বলে। কারা কারা এখনো এরকম রয়েছে শুরু করে ফেলে, বুঝতে পেরেছো? সুন্দর সুন্দর পথ দেখিয়ে ফেলছে। যাই হোক, এখন তো চলছে না, এখন ট্রেন্ডে চলছে ঘর বিক্রি করা, বর বিক্রি করা, সংসার বিক্রি করা, সমস্ত কিছু বিক্রি করা, বউ বিক্রি করা, সমস্ত কিছু বিক্রি করা ওয়াইটিতে চলছে। এবং যাদের মধ্যে এই সুপ্ত বাসনা রয়েছে তারাও শুরু করে ফেলো, মানে নিশ্চয়ই কারো না কারোর মধ্যে সুপ্ত বাসনা থাকেই না, এরকম যারা না ওর এটা হয়েছে করে করে ফেলো, কিচ্ছু করার নেই, কী করে বলো তো, সবাই করছে, তোমরা কেন করবে না, কেন বাদ যাবে, তাই তো? যাই হোক, সেটা বাদ দিলাম। হ্যাঁ, চোরের সাক্ষী মাতাল কি করলো?
মা ফারিয়াকে দিয়ে কথা বলল। প্রথমে কি বলল? প্রথমে বলল যে আমি তোর কথাগুলোকে রেকর্ডিং করব এবং ইউজ করব আমি প্রমাণস্বরূপ। এবং যখন এই কথাটা কোনো একটা মানুষ কোনো একটা মানুষকে বলে যে আমি তোর কথাটা রেকর্ডিং করব এবং এটা ছাড়বো, তাহলে সেই মানুষটা কি কোনোদিন তোমার দু একটা বাজে কথা বের করবে তোমার নামে? করবে? এটা তো সাধারণ জ্ঞান, মানে এটা তো সাধারণ মানে কি বলবো কমন সেন্সের ব্যাপার। যে আমি যখন বলবো এই তোকে ফোন করে বলবো এই তুই তোর রেকর্ডিং কিন্তু আমি ছাড়বো বাবা, তোকে নিয়ে আমি কথা বলছি, তোকে নিয়ে এটা ছাড়বো, অপর পক্ষের মানুষ তো তখনই বলবে ও আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না। তখন তো মেয়েটা যদিও দু একটা মুখ ফসকে কিছু বেরিয়ে যেত, তখন তো আরও নিজেকে সংযত রেখে কথা বলবে। এক নম্বর কথা, কোনোদিনও সে সত্যি কথা বলবে না, বললে পরেও মানে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা যাচাই করতে হবে। কেন যার সাথে কথা বলছে সে তো এক নম্বর মিথ্যেবাদী, তাই না? সে হচ্ছে পুরো ঠকবাজ। যাই হোক, তো এটা করবে। আচ্ছা বলে দিল আমি তোরটা রেকর্ডিংটা ইউজ করব এবং ছাড়বো। আচ্ছা হলো, এ কথাটা হয়ে গেল। এরপরে বলল এই কল রেকর্ডিংটা ছাড়ার আগে যে আমি না চাইতেও আমি না চাইতেও তোমাদেরকে কিন্তু এই রেকর্ডিংটা শোনাতে বাধ্য হচ্ছি, এই কথাটা কিন্তু সে বলেছে। আচ্ছা যদি ও না চাইতেই ভিডিও কল রেকর্ডিংটা শোনাতে বাধ্য হয়, তাহলে কেন ফারিয়াকে এই কথাটা বললো আমি তোর রেকর্ডিংটা শোনাবো? তার মানে তো ও মাথার মধ্যে ঠিক রেখে দিয়েছিল যে আমি এটা শুনিয়ে আমি আরো ভিউজ ইনকাম করব, আমি আবার একটা কিছু রিভিল করার নাম করে আমি ভিউজ ইনকাম করব এবং দর্শকদের ঠকাবো। এটা তো সেল মাথার মধ্যে একদম করে রেখেছিল, মানে একদম সিদ্ধান্ত করে রেখেছিল। তাহলে কেন প্রথমেই দর্শকদের বলা হলো যে মানে এই যে ইসের কথা, মানে হয়তো তোমাদেরকে বিশ্বাস করানোর জন্য আমাকে বলতে হচ্ছে, আমি বলতে চাইছিলাম না, আমার আমার রেকর্ডিংটা ছাড়তে মানে আমি চাইছিলাম না, বাধ্যতামূলক ছাড়ছিলাম। তাহলে রেকর্ডিংটা করেছিলে কিসের জন্য? তুমি তো বলেই করেছো তুমি ছাড়বে, তা দর্শকদের কেন মিথ্যে কথা বলছো? তাহলে দর্শকদের কেন মিথ্যে কথা বলছো? তুমি যখন জানোই তুমি রেকর্ডিংটা ছাড়বে, তুমি যখন ফারিয়ার কাছ থেকে জুবানবন্দি নিচ্ছ সেটা তুমি জানো, তুমি জানো এটা নিয়ে তুমি ভিউজ ইনকাম করবে, তাহলে সর্বপ্রথম তুমি কেন বলতে আসলে যে বাধ্যতামূলক? না না, কিচ্ছু বাধ্যতামূলক তুমি করছো না। এখানে তুমি যা করছো ভেবে চিন্তে করছো, ইনকাম করার জন্য করছো, ভিউজ ইনকাম করার জন্য করছো। আচ্ছা তুমি একটা কথা বলো, আজকে তোমার কেন মনে হলো যে তোমাকে নিয়ে সমালোচনা করলে পরে সব মানুষ মিথ্যে কথা বলছে? কেন মনে হচ্ছে? তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি তো এরকম অনেক ব্লগারকে নিয়ে অনেক কিছু বলেছো, তাদেরকে ক্ষেত্রে কি প্রত্যেকটা কথা সত্যি বলেছো?
সত্যি বলেছো? যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে বলে থাকে তাহলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুমি তার মধ্যেও পড়ো। তা তুমিও তো নিশ্চয়ই মিথ্যে কথা সত্যি কথা বলোনি, তার মানে তুমিও মিথ্যে কথা বলেছো। তার মানে এতদিন ধরে দর্শকদের যে তুমি বলে রেখেছো, ঢেকে রেখেছো, মানে নিজে নিজেকে মুখোশের আড়ালে রেখেছো, সেটা সম্পূর্ণ মিথ্যে। তবে তুমি সম্পূর্ণ মিথ্যের উপরে দাঁড়িয়ে থেকে তুমি কন্ট্রোভার্সি চ্যানেলটা দাঁড় করিয়েছো। যদি তোমার মনে হয় অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে ছড়াচ্ছে, অপবাদ দিচ্ছে, অপমান করছে, তাহলে এটা কিন্তু তোমার ক্ষেত্রেও প্রযোজ্য, কারণ তুমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার সর্বপ্রথমে। তুমিও তাহলে তোমার চ্যানেলটা মিথ্যের উপরে দাঁড় করিয়েছো, মানুষকে ভুল বুঝিয়েছো। নাহলে তুমি কীভাবে বুঝলে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে বলছে? তুমি যদি সেই কাজটা না করে থাকো কীভাবে বুঝতে পারছো যে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে বলছে? তখনই তো বুঝবে যখন তুমি সেই কাজটা করবে, তাই না? গেল সে ব্যাপারটা। এবার বলছো ওই ঘর থেকে পুজোর ঠাকুর টাকুর উঠিয়ে নিয়ে যাওয়া, তুমি বলছো যেগুলো আমার জিনিস সেগুলো আমি নিয়ে যাব, আমার ভালোবাসার জিনিস আমি আমার কাছে রাখবো। তাহলে এতদিনে আমি বুঝলাম তোমার ভালোবাসার জিনিস হচ্ছে তোমার ননি, তোমার ঠাকুর, তোমার ঘর বাড়ি, তোমার জিনিসপত্র, এগুলো। মানে তাহলে তোমার হাজবেন্ড কে? কি ব্যাপারটা বুঝলাম না। এই যে বারো বছর ধরে তুমি যে হাজবেন্ডের প্রতি ফিদা ছিলে, হাজবেন্ড তোমার উপরে ফিদা ছিল, তুমি হাজবেন্ডকে ছাড়া কিছু দেখতে না, হাজবেন্ড তোমাকে ছাড়া কিছু দেখতো না, তাহলে এই যে এতদিন ধরে যে নাটকটা করে এসেছিলে, কেন করে এসেছিলে? তাহলে সেটা যদি সত্যি হয়ে থাকে, এই যে তুমি বলেছিলে তো না আমি তখন সত্যি বলেছিলাম, চলতো কিন্তু এতটাও গন্ডগোল হতো না, বা গন্ডগোল হতো মিটমাট করে নিতাম, কিন্তু আমার হাজবেন্ড খুব ভালো, এই যে তুমি বলে রেখেছিলে, তাহলে সেটা মিথ্যে। দেখো দুটো সত্যি হতে পারে না। একটা হচ্ছে তুমি এত বছর ধরে দর্শকদের সামনে তোমার হাজবেন্ডের যে প্রতিমূর্তিটা তুমি তৈরি করেছিলে সেটা মিথ্যে। তোমার হাজবেন্ড জঘন্যতম হাজবেন্ড, তোমার হাজবেন্ড কাপুরুষ, তোমার হাজবেন্ড যা যা বলা যেতে পারে সব তোমার হাজবেন্ড। তুমি বলছো কিন্তু, আমরা বলছি না, কিন্তু তুমি তোমার বরকে বিক্রি করেছো, এটা মাথায় রেখো। কিন্তু তুমি তোমার বরকে বিক্রি করেছো। দাদার সম্বন্ধে এরকম কোনো কথা কমপক্ষে আমি তো বলতেই চাই না, একদমই বলতে চাই না। ভীষণ পরিমাণ সম্মান করি মানুষটাকে, দেখেছি সামনের থেকে। তো যেই মানুষটাকে তুমি এতদিন ধরে ভালো বলেছো, তাহলে সেই মানুষটা হঠাৎ করে খারাপ হতে পারে না। সেই মানুষটা হঠাৎ করে খারাপ হতে পারে না। হতে পারে সেই মানুষটা শুরুর থেকে খারাপ ছিল, তুমি বা দর্শকদের ঠকিয়েছো, দর্শকদের ভুল বুঝিয়ে এসেছো। আর হতে পারে এখন তুমি ভুল বোঝাচ্ছ বা এখন ইনকামের জন্য এই কাজটা করছো। যে কোনো একটা সত্যি হতে পারে, দুটো সত্যি হতে পারে না। দুটো সত্যি হলে পরে কোনো দিক না মিলছে না। তুমি তো এই যে ডুবে যাচ্ছ, তুমি ডুবে যাচ্ছ। তুমি ভেবেছো কন্ট্রোভার্সি করলে পরে চ্যানেলটা ভীষণ পরিমাণে গ্রো হবে, হয় হবে তো হবে, কিন্তু তুমি ভালো মতন জানো যে কন্ট্রোভার্সি করে চ্যানেল গ্রো করানোর পরে সেই চ্যানেলটা বেশি দূর আয়ু থাকে না, চ্যানেলটা কিন্তু ডুবে যায়।
এই যে বলছো ভালোবাসার জিনিসগুলোকে আমি আমার সাথে রেখেছি, তাহলে এতদিন ধরে তাহলে তুমি দাদাকে ভালোবাসোনি, তাহলে সে তোমার দাদা ভালোবাসার পাত্র হয়ে ওঠেনি, তাহলে দাদাকে ছেড়ে তুমি কেন চলে যাচ্ছ? কিভাবে ছেড়ে চলে যাচ্ছ? তুমি বলছো যে আমি পারি না সহ্য করতে, আমি পারি না আমাকে কেউ কিছু বলুক বা আমি সহ্য করতে পারি না, সেই জন্য আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এটা কি খুব ভালো কথা? খুব বুদ্ধিমানের কথা? খুব সংসারী মেয়ের কথা? এটা সংসারী মেয়ের কথা? এটা কিন্তু একদম নয়। তুমি না কন্ট্রোভার্সি করার সময় টিনাকে বলেছিলে, অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এতই না জ্ঞান দাও, আজকে সেই জ্ঞানগুলো তোমার ক্ষেত্রে কই গেল? তোমার ক্ষেত্রে সেই জ্ঞানগুলো কোথায় গেল? উবে গেল? সব উবে গেল সত্যি। যাই হোক, তুমি একটা কথা বলেছো যে কেউ বুঝবে না আমার দুঃখের কথা। তুমি বুঝেছো কয়জনের দুঃখের কথা? তুমি কতগুলো ব্লগারের দুঃখের কথা বুঝেছো? তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি ব্লগিং এ যা দেখাচ্ছ, নোংরামো করছো, সেটা নিয়ে যখন মানুষ বলছে তুমি তোমার কন্ট্রোভার্সি চ্যানেল থেকে বলছো বলছো, কিন্তু যেই সব ব্লগারকে নিয়ে তুমি নোংরামি করেছো, কই তারা তো একবারও এসে বলেনি যে তুমি যে বলছো সু, তুমি যে কথাগুলো বলছো তার প্রমাণ দিতে পারবে? তার প্রমাণ দিতে পারবে? তুমি তো মিথ্যে কথা বলছো। ব্লগাররা এসে তোমাদেরকে বলতেই পারতো, কিন্তু বলেছে কি? বলেনি। তারা ব্লগার, তারা কন্ট্রোভার্সি করতে চায় না, তারা ঢোক গিলে খেয়ে ফেলেছে, চোখের জলও গিলে ফেলেছে, সবকিছু গিলে ফেলেছে, কারণ তোমার জুবানের তীর তাদের গিয়ে বুকে লেগেছে, তারপরেও গিলে খেয়েছে সবকিছু, তাই না? আর আজকে সেম কাজ কিন্তু তোমার সাথে হচ্ছে। তোমার কীর্তি তুমি সবার সামনে বলেছো, তুমি তোমার বরকে বিক্রি করেছো, তুমি তোমার সংসার বিক্রি করেছো, এবং তুমিই বলছো যে তোমাকে নিয়ে মানুষ এত বলছে, তুমি নিতে পারছো না। দিতে পারলে নিতে জানতে হবে তো, তাই না? যদি তুমি দিতে পারো তাহলে তোমাকে নিতে জানতে হবে। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগারদের যেরকম দিয়েছো, এখন ব্লগার হয়েছো তুমি, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাও। এবার দেখো যে মিথ্যে কথা বলে ভিডিও করা, এবং যদি এক পার্সেন্ট হয় সেটাকে টেন পার্সেন্ট বলে দর্শকদের সামনে বাড়িয়ে চাড়িয়ে রং মিথ্যে কথা বললে পরে একটা ব্লগারের কতটা কষ্ট হয় এখন ফিল করো। এখন তো ফিল করার সময় তোমার, তাই না? তুমি কি বললে? এসি কিনেছি, মানুষ সহ্যই করতে পারছে না, আমার এসিটা মেনে নিতে পারছে না। দেখো, এসি কিনা আহামরি কোনো বড় ব্যাপার নয়, কোনো বড় ব্যাপার নয়। বড় ব্যাপার এটাই যে তুমি যেখানে বলে রেখেছো তোমার হাজবেন্ডের টাকা দিয়ে তোমার জল গরম হয় না, যেখানে তুমি বলে রেখেছো তোমার অ্যাকাউন্টে টাকা নেই, তোমার কেসটা লড়ার জন্য তোমাকে সেখান থেকে টাকা নিতে হবে, টাকা দিতে হবে, মানে দর্শকদের কাছ থেকে তুমি টাকা নিয়েছো, যেখানে তুমি এত কিছু বলে রেখেছো, তোমার দারিদ্রতার শেষ সীমা পর্যন্ত দর্শকদের দেখিয়ে রেখেছো, সেখানে তুমি একটার পরে একটা, একটার পর একটা, একটার পর একটা দামি দামি জিনিস যখন কিনবে, দর্শকরা প্রশ্ন তুলবে, এবং এই প্রশ্নটা আসাটা বড্ড স্বাভাবিক। এই জায়গাটা তুমি তৈরি করেছো, তোমার জন্য আজকে এই জায়গাটা তৈরি হয়েছে, এবং তুমি তোমার কর্মের ফলই পাচ্ছ। তুমি তোমার কথাগুলো, তুমি যে কথাগুলো বলেছো তার উপর ভিত্তি করে দর্শকরা আজকে কথা বলছে। তুমি বলছো যে ইনস্টলেশনের কাজগুলোর জন্য আমাকে টাকা দিতে হয়েছে, সেই টাকা আমি ধার হিসাবে নিয়েছি। ওয়াও, কি সুন্দর ধার হিসাবে নিয়েছো, তাই না?
আচ্ছা, তাহলে যেই মানুষটার অ্যাকাউন্টে একটা টাকাও নেই, যেই মানুষটার এসিটা লাগানোর জন্য ধার নেয়, তাহলে সেই মানুষটা আলাদা একটা ফ্ল্যাটে গিয়ে কিভাবে থাকবে? সেই মানুষটা তো ব্লগিং করার ইচ্ছে নেই, তাহলে সেই মানুষটা আলাদা একটা ফ্ল্যাটে গিয়ে কিভাবে তার পেটের ভাত জোগাড় করবে? ফ্ল্যাট ভাড়া দেবে, লাইটের বিল দেবে, এসি চললে পর লাইটের বিলও বেশি আসবে, কিভাবে দেবে? কিভাবে দেবে? দর্শকদের কি বোকা বানিয়েছো? দর্শকদেরকে বোকা পেয়েছো? আর আসলে তুমি তুমি জানো যে তুমি এই কল রেকর্ডিংটা ছাড়বে, সেই জন্য তোমার মনের যে কথাগুলো, সেই কথাগুলো তুমি দর্শকদের সামনে তুলে ধরেছো, মানে তুমি কল রেকর্ডিংয়ের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরেছো, মানে এত ইনোসেন্ট নিজেকে সাজিয়ে ফেলেছো। এবং অ্যাজ এ ব্লগার হিসাবে, মানে ব্লগারদের সাথে একদম ওঠা বসা তোমার, ব্লগারদের সাথে তোমাদের ওঠা বসা, কন্ট্রোভার্সি কিটা তোমাদের বলছে তোমার সহ্যই হচ্ছে না। তুমি তো কোনোদিন কন্ট্রোভার্সি টন্ট্রোভার্সি করোইনি, সেই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা তোমাদের সামনে বলছে, তোমার সম্বন্ধে বলছে, তোমার তো গায়ে লাগছে, ফোসকা পড়ছে, তোমার তো গায়ে লাগছে, তুমি সহ্যই করতে পারছো না, সেই জন্য ব্লগারকে ফোন করেছো, ফোন করে সেখানটায় মনের কথা ব্যক্ত করেছো এমনভাবে যাতে দর্শকরা সেই মনের কথাগুলো শুনতে পায় এবং দর্শকরা ভাবে তোমাদের মধ্যে কথোপকথন, কিন্তু দর্শকরা বুঝতেই পারেনি এই ওকে বলা মানেই ও এই কল রেকর্ডিং করা এবং কল রেকর্ডিং মানেই তোমাদের কাছে শোনানো এবং দর্শকদের ঠকানো। খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে এগিয়ে যাচ্ছ। দশ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেগুলো ধরতে পারে তো। কন্ট্রোভার্সি করতে তো মানুষ এমনি বসে নেই এবং কেউ ভাট বকতে বসে নেই। যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভাট বকে, যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে কথা বলে, তাহলে এতদিন ধরে তুমিও ভাট বকে এসেছো, তুমিও মিথ্যে কথা বলে এসেছো, বুঝতে পেরেছো? এই যে এতগুলো যে তুমি কথা বললে না, তার মধ্যে একটা কথা তুমি বললে, ফোন করেছিলাম, তোকেও ফোন করেছিলাম, দিদিভাইকেও ফোন করেছিলাম, কেউই ফোন ধরেনি। দুপুরবেলা হট করে আমি এসি নিয়ে নিয়েছি, আমি বুঝতেই পারিনি আমি এসি নেবো। তুমি যে একটা ফ্ল্যাট নিয়েছো এবং সেটা সর্ব শীর্ষে এবং সেখানে যে গরম হবে সেটা তুমি জানতে না। তুমি এসি ঘরে নেওয়া যাওয়ার পরে তোমার মনে হয়েছে, ফিল হয়েছে এত গরম সহ্য করতে পারবে না আমার বাচ্চা, চলো এসি না। তাহলে হটকারিতার সিদ্ধান্তের জন্য টিয়াকে এতদিন ধরে তুমি কেন বলে এসেছিলে? এটা তো হটকারিতার সিদ্ধান্ত যে আমাকে হট করে একটা ফ্ল্যাট নিতে হবে, আমাকে হট করে বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে, আমাকে হট করে একটা এসি কিনতে হবে, এসি লাগানোর আমার টাকা নেই, সেই টাকাটার জন্য আমাকে একজনের কাছ থেকে ধার নিতে হবে এবং আমি জানলামই না পরবর্তীকালে আমার ভিডিও চলবে কি চলবে না, ইনকাম হবে কি ইনকাম হবে না, সেটা আমাকে আসবো কি, আমার কোন পরিস্থিতিতে দাঁড়াবো, কি করবো না করবো জানি না, আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো এগুলো তো সব হটকারিতার সিদ্ধান্ত। তাহলে তুমি যখন নিজেই হটকারী সিদ্ধান্ত নেও, তার জন্য এতদিন ধরে টিয়াকে কেন তুমি হটকারিতার সিদ্ধান্তের জন্য এত কটাক্ষ করেছো, এত কটাক্ষ করেছো কেন? আজকে যখন তুমি হটকারিতার সিদ্ধান্ত নিচ্ছ, দর্শকদের বলছো আর দর্শকরা মেনে যাচ্ছে, কিছু ভালোবাসার দর্শক যাদের অন্ধ তারা মানবে হয়তো, কিন্তু যারা অরিজিনালি দেখতে পায় তারা কোনোদিনও এটা বিশ্বাস করবে না। যারা তোমার ক্যারেক্টারকে যত একটু হলে অ্যানালাইসিস করতে পেরেছে, চিনতে পেরেছে, তারা কোনোদিনও বিশ্বাস করবে না যে তুমি ফ্ল্যাটটা হট করে নিয়ে নিয়েছো, একটা ফ্ল্যাট দেখে নিয়ে নিয়েছো, একটা ফ্ল্যাট দেখেই নিয়ে নিয়েছো, তুমি হট করে তুমি এসি নিয়ে নিয়েছো, এটা সব হট করে হয়ে গেছে, এটা কেউ বিশ্বাস করবে না। যদি হয়ে সত্যি সত্যি হট করে হয়ে থাকে তাহলে তুমি হটকারিতা সিদ্ধান্তের জন্য টিয়াকে নিয়ে দ্বিতীয়বার এখানে আর মুখ খুলতে বসো না, ঠিক আছে? এখানে আর মুখ খুলতে বসো না দ্বিতীয়বার। এটা মনে রাখতে হবে তো যে তুমি যা যা করছো তুমি নিজেই বুঝতে পারছো, তোমার কমেন্ট বক্স বোঝাচ্ছে তুমি কতটা নোংরামি করছো, তোমার কমেন্ট বক্স বোঝাচ্ছে সেটা তুমি সহ্য করতে পারছো না। তোমার কথাতে তোমার কথাতে এমন অনেক দর্শক, অনেক ব্লগারের কমেন্ট বক্স গিয়ে এরকম ভরে দিয়েছিল নেগেটিভ কমেন্টে, তারাও নিতে পারেনি। এটাকে বলে কর্মফল, বুঝতে পেরেছো? চালিয়ে যাও, চালিয়ে যাও। কত মিথ্যে কথা বলবে, যত মিথ্যে কথা বলবে তত তুমি নিচে নামবে, তত দর্শকদের সামনে নামবে। আমি বলেছিলাম আমি প্রত্যেকটা নারীর পাশে দাঁড়াবো, যে নারীটা সমাজের মধ্যে এসে মানে এক ঘরে হয়ে যাবে, যে নারীটাকে বিনা অপরাধে মানুষে কটাক্ষ করবে, আমি সেই নারীটার পাশে দাঁড়াবো। আমি এই সুয়ের পাশে শুরুতে দাঁড়িয়েছিলাম, টিনিয়ার পাশেও দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকে সুয়ের পাশে কেন একটা মানুষ নেই? কেন একটা মানুষ নেই? তোমাদের ফোনে প্রশ্ন ওঠে না? ওঠে না? কারণ এই মানুষটা কি বলবো বলো তো, মানে এতটা নিজেরটা বোঝে, নিজেরটা বোঝে, যারা যারা ওকে বুঝতে পেরেছে তারা তারাই সরে এসেছে, সরে এসেছে। এই মানুষটা শুধুমাত্র চায় ও এগিয়ে কিভাবে যাবে, সবাইকে নিয়ে যে কিভাবে চলতে হয় ও জানে না, ও জানে না। ও শুধুমাত্র ওর লক্ষ্য যেটা ওখানেও পৌঁছাবে, আদার্স যাক ভার্মে। বুঝতে পেরেছো? মানুষটার পাশে আজকে কেন নেই কেউ, এই প্রশ্নটা তোমরা করো যে মানুষটার পাশে তো সবাই দাঁড়িয়েছিল, আমি তো খারাপ, হ্যাঁ এই passion with munn খারাপ, এখন সময় হয়েছে সুতপাকে বিক্রি করছে। তনুশ্রীদি, রুনাদি, তারা তারাও খারাপ, প্রত্যেকটা দর্শক তারাও খারাপ, তাহলে তারা কেন সুখে ছেড়ে চলে গেছে? এই প্রশ্নটা তোমরা তোমার বিবেককে করো, উত্তর পেয়ে যাবে। চলো এতটুকু ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।